জমি মাফিয়াদের দৌরাত্ম্য এত বাড়ছে কেন? পঞ্চাশটা অভিযোগের মধ্যে তিরিশটা অভিযোগই জমি সংক্রান্ত। বিতর্কিত জমি থাকলেই দলের একাংশ জনপ্রতিনিধিরা ঝাঁপিয়ে পড়ছে, টাকার খেলা চলছে। এগুলি একেবারে বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন সরকারি জমি উদ্ধার করুন, জলাজমি ভরাট বন্ধ করুন। মঙ্গলবার দুপুরে জেলা কালেক্টর বিল্ডিংয়ে প্রশাসনিক বৈঠকে রীতিমতো বিএলআরওদের কড়া ভাষায় ধমক দিয়েছেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন।
এবং কোনো প্রকারে জমি সংক্রান্ত ব্যাপারকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে ল্যান্ড মাফিয়াও এখন এত দৌরাত্ম্য চলছে তাদের, যে যে জমি হয়তো কোনো কারণবশত বিতর্কিত জমি আছে, সেই জমিকে কেন্দ্র করে ল্যান্ড মাফিয়া এসে কীভাবে দখল করবে, কি করবে, এটা নিয়ে যা তা অবস্থা হচ্ছে এবং অনেক সময় এরিয়াতে অশান্তি সৃষ্টি হচ্ছে। তো বিভিন্ন ইস্যু নিয়ে এবং যেগুলো আমাদের গভর্নমেন্টের ল্যান্ড রয়েছে, পিডব্লিউডি হোক, ইরিগেশন হোক, এনএইচের যে আছে সেগুলো হোক, যেগুলো আমাদের রেকর্ড হয়নি সেগুলোকে রেকর্ড করার জন্য বলা হয়েছে। এবং বিশেষ করে যাদের নামে রেকর্ড আছে জমি, অন্যজন অনেক সময় দেখছি যে অন্যজনের নামে কি করে আবার রেজিস্ট্রি হয়ে যাচ্ছে। তো এগুলো যেন কোনো প্রকারে আমরা বরদাস্ত করব না। সকলের সহযোগিতায় এবং যেগুলো ভুল হয়েছে সেগুলো ভুল, কিন্তু আগামী দিনে প্রত্যেকের সহযোগিতায় যেন আমরা বিশেষ করে জমি সংক্রান্ত ব্যাপারটা, কোনটা গভর্নমেন্টের জমি, কোনটা পাবলিক জমি, এবং যার জমি আছে সে নিশ্চিন্ত যেন থাকতে পারে এটা আমার জমি, কোনো প্রকার এটা শোনা যাবে না। এবং আইডেন্টিফিকেশন, গভর্নমেন্টের জমি থাকলে তাকে আইডেন্টিফিকেশন বোর্ড লাগানো, এসব ইস্যু নিয়ে আজকে আলোচনা।
এদিনের বৈঠকে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি দীপিকা বর্মন ঘোষ, অতিরিক্ত জেলাশাসক তথা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক দেববাহুতি ইন্দ্র সহ মালদা জেলার পনেরোটি ব্লকের বিএলআরও এবং সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ কর্তারা। বৈঠকের শুরুতেই রীতিমতো কড়া ভাষায় সুর চড়িয়েছেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তার অভিযোগ, শহর থেকে গ্রাম যেখানে সেখানে জলাশয় বুঝিয়ে ফেলা হচ্ছে।
দেখুন, এগুলো নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে আজকে আলোচনা হয়েছে। আমরা বলেছি যারা আমাদের ল্যান্ড ডিপার্টমেন্টে রয়েছেন, কাজ করছেন, বিএলআরও থেকে শুরু করে ল্যান্ড ডিপার্টমেন্টের সঙ্গে জড়িত, যে আপনারা ভিজিট করুন। বিশেষ করে জলা জমিগুলো কীভাবে বড় বড় বিল্ডিং হচ্ছে সেটা আমাদের দেখা উচিত আছে। তারা সিস্টেম মেনটেন করছে কিনা, সিস্টেম ফলো করে তাদেরকে করতে হবে। আমরা চাই ডেভেলপমেন্ট হোক, কিন্তু ডেভেলপমেন্ট করতে গিয়ে একটা ডেভেলপমেন্ট করতে গিয়ে অন্যদিকে আবার আমরা ক্ষতি করব সেটা যেন না হয়, সবটাই আমাদের দরকার আছে। ফলে জলা জমিগুলো যেন বন্ধ না হয়ে যায়, পুকুরগুলো যেন বন্ধ না হয়ে যায়, সেগুলো আমাদের আজকে আলোচনা হচ্ছে।
মালদা শহরের জলাশয় বুঝিয়ে একের পর এক বহুতল বাড়ি গড়ে উঠেছে। গ্রামে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়ে গিয়েছে। একাংশ পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা মানুষের সেবা ছেড়ে জমি ব্যবসায় নেমে পড়েছেন। প্রতিদিনই ভুরি ভুরি অভিযোগ জেলা প্রশাসনের কাছে আসছে। তার মধ্যে সিংহভাগই রয়েছে জমি সংক্রান্ত বিষয়। এখন অনেক সময় দেখা যাচ্ছে অসহায় মানুষ জমি সংক্রান্ত বিষয় নিয়ে পুলিশ ও নেতাদের কাছে ছুটছে। তাহলে আপনারা কিসের জন্যে? এগুলো বরদাস্ত করা যাবে না। মালদার সমস্ত রিপোর্ট মুখ্যমন্ত্রীর নজরে রয়েছে। মালদায় জাতীয় সড়কের ধার ধরে বিভিন্ন এলাকায় যেভাবে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে তা বন্ধ করার চেষ্টা করুন।
আমাদের আমরা যদি জড়িত থাকি তাহলে আমাদের বিরুদ্ধেও অ্যাকশন না হোক, কোনো অফিসার যদি জড়িয়ে থাকে তাদের বিরুদ্ধেও অ্যাকশন না হোক, কোনো ল্যান্ড মাফিয়া যদি জড়িয়ে থাকে তাদের বিরুদ্ধেও অ্যাকশন না হোক, কোনো সাধারণ মানুষ যদি জড়িয়ে থাকে তার বিরুদ্ধে যেন অ্যাকশন না হোক। অন্যায় করলে অ্যাকশন নিতে হবে।
জমি সংক্রান্ত বেআইনি কাজ কোনোভাবে বরদাস্ত করা হবে না। কোনো রকম বিতর্কিত জমিতে পঞ্চায়েত প্রধান হোক বা শহরের জনপ্রতিনিধিরা, কেউ মাথা ঘামাবেন না। তার জন্য আইন ও প্রশাসন আছে।
দেখুন, প্রাইভেট হোক আর সরকারি পুকুর হোক, পুকুর ভরাট একেবারেই নিষিদ্ধ। সেটা নিয়ে যেমন অ্যাওয়ারনেসের জন্য কিছু বোর্ড ইত্যাদি ইনস্টলেশনও হচ্ছে, এছাড়া ওভারঅল সব জায়গাতে বলা হয়েছে যে আরও যারা আছেন রেভিনিউ অফিসার বা রেভিনিউ ইন্সপেক্টরস আছেন, তারা সরকারি জমিগুলো অ্যাজ ওয়েল অ্যাজ এই পুকুরগুলো এভরি ফিফটিন ডেজে একটা ভিজিট করবেন, ভিজিট লগবুক রাখবেন, যাতে তারা প্রতিনিয়ত দেখতে পান যে এটা এটার স্ট্যাটাসটা কি আছে। যদি সেরকম কিছু চোখে পড়ে তাহলে মানে তখনই তখনই অ্যাকশন নিতে হবে।
এগুলো লোক দেখানো আইওয়াশ, নিজেদেরকে প্রচারের আলোয় আনার চেষ্টা, পাল্টা কটাক্ষ বিজেপি দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী।
এটা সম্পূর্ণ আইওয়াস হচ্ছে করে একটা নিজেদেরকে প্রচারে আনা। স্বাভাবিকভাবে জমি, সরকারি জমি মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থাগুলো যেমন দখল করে আছে, তেমন তৃণমূলের লোকজন দখল করা আছে, ভরাট তো চলছেই। এগুলো কেবলমাত্র আইওয়াস, মানুষকে বিভ্রান্ত করার একমাত্র চেষ্টা ছাড়া কিছু না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.